আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে আপনাদের খুব চমৎকার কিছু গেঞ্জি টু পিস দেখাবো। এখানে ড্রাম সাইজ আছে, নাইট স্যুট আছে, পিজি সেট আছে, ঠিক আছে? বাচ্চাদের এগুলো ভাইয়া, এগুলো বাচ্চাদের থাকবে 200 থেকে স্টার্ট করে 300 টাকা পর্যন্ত, ঠিক আছে?
জি। জি।
তো শুরুতে হচ্ছে বাচ্চাদেরগুলোই দেখাই। আর এগুলো কিন্তু ক্লিয়ারেন্স অফারে, যেহেতু শীত একদম কাছাকাছি, তো আমরা সবগুলো এই রেগুলার গেঞ্জিগুলো মানে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200।
কালারগুলো দেখাই ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন মাত্র 200 টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 200 টাকা, লুটপাট অফার।
মাত্র 200 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার 200 টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
সেম প্রাইস 200 টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা রেডের ভিতর পাচ্ছেন চমৎকার কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 220 টাকা করে।
হ্যাঁ, 220 টাকা।
এগুলো পুরো লুটপাট সেলে যাচ্ছে, মানে এর থেকে কম আমার মনে হয় না কেউ দিতে পারবে, ঠিক আছে? 220 টাকা। এটা 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। আর আগেরগুলো বাচ্চাদের ছিল 8 থেকে 12 বছর। দেখতে পাচ্ছেন এটা একটা কালার 220। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, আসলে প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। 220 টাকায় 36 থেকে 44 বডি, এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? কালার কম্বিনেশনগুলো জাস্ট মাথা নষ্ট। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। এটা একটা কালার 220 টাকা। আচ্ছা, 220-এর প্রচুর ডিজাইন আছে, কালার আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে কালারগুলো, প্রাইস সেম। এটা একটা কালার 220 টাকা করে। এটা একটা কালার থাকবে 220 টাকা। এটার ভিতর এই কালারটা দেখ, এটা হোয়াইটের ভিতরে আছে। আর এটা ছিল লাস্ট অন 220। এটা দেখে, এটা ওপেন বাটন, এটা কিন্তু খুব চমৎকার এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে নাইটি স্যুট, এটা অনলাইনে 600-700 করে পাচ্ছেন, বাট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 299 টাকায়।
299 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার 299। এগুলো 36 থেকে 44 বডি, লং হবে 34-35, তাই না?
লং হবে 32।
আচ্ছা, এটা একটা কালার, লং 32-33 আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 299 টাকা। এগুলোর ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা white and black combination. Then এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা খুব চমৎকার কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা একটা কালার 299 টাকা মাত্র। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন। এটা একটা কালার 299 টাকা, ওকে।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু 299। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, এটা একটা কালার থাকবে, এটাও 299 টাকা।
299 টাকা।
আচ্ছা, 299 টাকায় অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট নিবেন আর পরবেন। এগুলো কিন্তু আপনাদের মানে আবার দেখা যায় যে দাম বেড়েও যেতে পারে, আমরা কিন্তু হচ্ছে অফারটা দিচ্ছি, অফারটা কিছুদিনের জন্য। এটা একটা কালার, মাত্র 3 পিস নিলেই হোলসেল 299 টাকা। এটা একটা কালার থাকবে, আর খুচরা নিলে 50 টাকা করে অ্যাড করতে হবে, তাই না?
জি।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 299, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে?
লাস্ট অন বিদেশি।
এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, 299 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো ড্রাম সাইজ, ঠিক আছে? লাস্ট অন কিছু ড্রাম সাইজ দেখাবো, এগুলো 52 বডি পর্যন্ত পরা যাবে, মানে 46 থেকে 52 বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন। প্রাইস থাকবে 280 টাকা ওনলি।
280 টাকা।
দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, এগুলো সবই ডিসকস কাপড়ের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, মাত্র 280 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর, হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 280, একদম লুট পার্সেল, ঠিক আছে? এটাও সেম প্রাইস 280 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, 280 টাকা, একদম নামমাত্র দাম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? সর্বোচ্চ 52 বডি পর্যন্ত এগুলো পরতে পারবে, ফুল স্টিচ। যারা হেলদি আপুরা আছেন বা হচ্ছে আপনারা আপনাদের মায়েদেরকে গিফট করতে চান, এগুলো 3 পিস নিয়ে কিন্তু গিফট করতে পারেন। এটা একটা কালার, আর এটা ছিল লাস্ট অন, প্রাইস থাকবে সেম 280। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।